একবার এক শিকারী ছোট্ট একটি পাখি ধরে ফেলল। পাখিটি খুব বুদ্ধিমান ছিল। পাখিটি শিকারীর খুব প্রশংসা করতে লাগল যে, তুমি এত বড় শিকারী, জীবনে অনেক বাঘ ভাল্লুক শিকার করেছ। আমি একটা ছোট্ট পাখি, আমার ওজন একশ গ্রামও না, আমাকে খেয়ে তুমি কি করবে? আমাকে খেলে তো তোমার পেটের একটা কোণাও ভরবে না। তার চেয়ে বরং আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন তিনটি মূল্যবান বাণী শোনাব যা তোমার সারা জীবন কাজে লাগবে। এমনভাবে সে কথাবার্তা বলছিল যে শিকারীর মন গলে গেল। সে ভেবে দেখল, ঠিকই তো, এত ছোট পাখি খেয়ে কোনো লাভ নেই। তার চেয়ে শুনি পাখিটা কি বলতে চায়, হয়তো এতে আমার লাভ বেশি হবে। শিকারী রাজি হওয়ায় পাখিটি বলল, আমি প্রথম বাক্যটি বলব তোমার হাতের ওপর বসে, দ্বিতীয় বাক্যটি বলব এই গাছের ডালে বসে, তৃতীয় বাক্যটি বলবো গাছের মগডালে বসে। শিকারী বলল, ঠিক আছে। পাখি বলল, কখনো অলৌকিক কল্পনা করবে না, যা অবাস্তব সেটা কখনো বিশ্বাস করবে না। শিকারী বলল, খুব ঠিক কথা, সত্যিই তাই, কখনো অবাস্তব কথায় বিশ্বাস করতে নেই। পাখি বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি বলবো। শিকারী ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করবে না। শিকারী বলল, এটাও ঠিক, যা আর আমার নেই তা নিয়ে আফসোস করা তো বোকামি। পাখি এবার মগডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি বল। পাখি বলল, তৃতীয়টি বলার আগে দেখে নিই আগের দুটি উপদেশের শিক্ষা তোমার জীবনে কাজে লাগিয়েছ কিনা। পাখিটি বলল, আমার পেটে আছে দুইশ গ্রাম ওজনের একটি মুক্তো। শুনে শিকারী খুব আফসোস শুরু করল, হায় হায়, এ কি করলাম আমি! এভাবে হাতছাড়া করলাম ধনী হওয়ার এত সহজ সুযোগ। বলেই পাখিকে ধরার ব্যর্থ চেষ্টায় ওপরের দিকে লাফাতে লাগল। কিন্তু পাখি তো তখন মগডালে। সে হাসল, বলল, দেখ, আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস কর না। আমার ওজনই একশো গ্রাম, আমার ভেতরে দুইশ গ্রামের মুক্ত থাকবে কিভাবে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস কর না, কিন্তু তুমি তাই করলে। তোমাকে আর কোনো উপদেশ দেয়া অর্থহীন, কারণ অধিকাংশ মানুষের মতো তুমিও উপদেশ কান দিয়ে শুনলে, কিন্তু তা থেকে শিক্ষা নাওনি। তোমার মতো বোকা ও লোভীদের কারণেই প্রতারকরা প্রতারণা করার সুযোগ পায়।